যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও নবম পে স্কেল সংক্রান্ত দুর্দান্ত একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, সুখবর, এবার কপাল খুলল সকল কর্মকর্তা কর্মচারীদের। এর কারণ হচ্ছে পে কমিশন গঠনের পাশাপাশি বিশতম গ্রেডের পরিবর্তে দশম গ্রেড বাস্তবায়নে সরকারের ইতিবাচক ইঙ্গিত, যার কারণে কিন্তু সকল কর্মকর্তা কর্মচারীরা মহাসমাবেশ স্থগিত করেছে। তো প্রিয় বন্ধুরা, এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আজকের ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি দৈনিক ইত্তেফাক পত্রিকার ভিতরে রয়েছে, তারা একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করেছে, সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের মহাসমাবেশ স্থগিত। তো নিচে একদম বিস্তারিতভাবে দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পদোন্নতি ও বেতন বৈষম্য নিরসন করা সহ নয় দফা দাবি বিবেচনা করায় চার ডিসেম্বরের মহাসমাবেশের কর্মসূচি প্রত্যাহার করেছে সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। তো কী কারণে তারা মহাসমাবেশ প্রত্যাহার করেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন রোববার পহেলা ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় সিনিয়র সচিবের সঙ্গে বৈঠক শেষে এই ঘোষণা দেন সংগঠনের সভাপতি বদিউল কবির। বদিউল কবির বলেন, কর্মচারী প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে জাতীয় পে কমিশন গঠন, বেতন বৈষম্য দূর করা, বিশটি গ্রেডের পরিবর্তে দশটি বেতন গ্রেড চালু, পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা ও একশো শতাংশ পেনশন গ্র্যাচুইটি প্রথা চালু সহ নয় দফা নিয়ে ইতিবাচক আলোচনা হয়েছে। তো বুঝতেই পেরেছেন, ইতিবাচক আলোচনা হয়েছে। এছাড়া পদোন্নতির ক্ষেত্রে বঞ্চিতদের প্রাপ্যতা অনুযায়ী সংখ্যানুপাতে পদ সংরক্ষণের বিষয়েও ইতিবাচক সরকার, তাই পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী মহাসমাবেশের কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। তো বুঝতেই পেরেছেন, খুব শীঘ্রই কিন্তু পে কমিশন গঠন হতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই প্রতিবেদনে যা আমরা পেয়েছি, এখানে দেখতে পাচ্ছেন জনপ্রশাসন সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন, কর্মচারীরা যেসব দাবি তুলে ধরেছিলেন তা যৌক্তিক, তিন ধাপে কর্মচারীদের দাবি বাস্তবায়ন করা হবে বলেও জানান তিনি। উল্লেখ্য, আওয়ামী লীগ সরকারের আমলে বঞ্চিত কর্মকর্তাদের আর্থিক সুবিধা প্রদান, নতুন পে কমিশন গঠনের আগে পর্যন্ত দেখতেই পাচ্ছেন পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড চালু, রেশনিং প্রথা চালু, অবসরের বয়স বাড়ানো, পদনাম পরিবর্তন ও পদোন্নতি সহ নয় দফা দাবিতে আগামী বুধবার সচিবালয় মহাসমাবেশ ডাক দিয়েছিল কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে খুবই শীঘ্রই কিন্তু আপনাদের দাবিগুলো মেনে নেওয়া হবে, কারণ সরকার কিন্তু ইতিবাচক ইঙ্গিত দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।